আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে একটি বিষয় কথা না বললেই নয়। আপনারা জানেন যে ভারতের ট্রেন চলবে বাংলাদেশের ভিতর দিয়ে, বিষয়টা আসলে একটি অন্যতম একটি বিষয়। এরকম ঘটনা স্বাধীন বাংলাদেশে আমরা আগে কখনো শুনি নাই, দেখি নাই। এই প্রথম আমরা দেখতে যাচ্ছি যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের রেল ট্রানজিট ও তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে দুই দেশের সরকার প্রধানের বৈঠকে। দর্শক, শনিবার ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর মধ্য দ্বিপাক্ষিক বৈঠকে মোট 10টি সমঝোতা স্বাক্ষরে সই করে দুই দেশ। দর্শক, বুঝতেই পারছেন যে বাংলাদেশে একটি স্বাধীন রাষ্ট্রে আজকে ভারতের ট্রেন চলবে স্বাধীন রাষ্ট্রে এই বাংলাদেশের ভিতর দিয়ে, এটি আসলে কিভাবে সম্ভব? এই বিষয়টা নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের স্বাধীন একটি bangladesh এরই ভিতরে ভারত আমাদের কাছ থেকে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা জিনিসেই কিন্তু ফয়দা লুটে নিচ্ছে। আপনারা জানেন যে bangladesh থেকে ভারতে ইলিশ পাঠানো হয়, আমাদের দেশের জাতীয় মাছ, যেই মাছটি আমাদের বাংলাদেশের শতকরা 80% লোকই খাইতে পারে না, কারণ 1 কেজি ইলিশ মাছ 1500-2000 টাকার নিচে কিনতে পারে না। সেই ইলিশ মাছ আজকে ভারতে পাঠানো হচ্ছে। সে ভারতে ইলিশ মাছের দাম কম আর আমাদের বাংলাদেশে ইলিশ মাছের দাম বেশি। দর্শক, আপনারা জানেন যে আন্তর্জাতিক যেই আইন রয়েছে আমাদের বাংলাদেশের তিস্তা পানি চুক্তি, যে তিস্তা আমাদের দেশে যখন পানি সংকট হবে তখন আমাদের পানির যখন প্রয়োজন হবে তখন কিন্তু ভারত আমাদেরকে এই পানি দিতে বাধ্য হবে। এই তিস্তা চুক্তি থেকে আমাদেরকে এই আন্তর্জাতিক আইন অমান্য করে আমাদেরকে ভারত এই পানি দিচ্ছে না। যখন আমাদের দেশে বন্যায় ভেসে যায় তখন আমাদেরকে এই ফারাক্কা কন, এই তিস্তা কন, এই টিপাই মুখ কন, এই সমস্ত বাঁধগুলো ছেড়ে দিয়ে আমাদেরকে আরও বন্যায় ভাসিয়ে দেয়। তো এই হচ্ছে ভারতের আচরণ বাংলাদেশের সঙ্গে। আর সেই bangladesh ভারতের সঙ্গে চুক্তি করছে যে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন চলাচল করবে। এটা স্বাধীন দেশে এটা হতে পারে না। এটা যারা বিরোধিতা করছে তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের bangladesh একটি স্বাধীন রাষ্ট্র, ছোট্ট একটি দেশ। এই দেশের মধ্যে কেউ হস্তক্ষেপ করতে পারে না, এভাবে হস্তক্ষেপ করতে পারে না। কথায় আছে যে bangladesh বিক্রি হয়ে গিয়েছে ভারতের কাছে, কিন্তু আসলে কি দেশ বিক্রি হয়ে যায়? দেশ তো আসলে বিক্রি হয় না, কিন্তু দেশে যারা আমাদের দেশ যারা ব্যবহার করতে চায়, যারা ব্যবহার করছে প্রতিনিয়ত, যারা আমাদের দেশের উপরে জুলুম করছে, নির্যাতন করছে, একেই তো বলে দেশ বিক্রি হয়ে যাওয়া। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্তই। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।